সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তৈরি করেছি খুবই মজাদার ইলিশ বিরিয়ানি রেসিপি। ইলিশ বিরিয়ানি কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে ইলিশ বিরিয়ানি রান্না করেছি। ইলিশ বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নিব। তো তার জন্য নিয়ে নিচ্ছি এখানে টক দই। আমি টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি। দেখতে পাচ্ছেন টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম দেওয়া যেতে পারে, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম অথবা চীনা বাদাম, যে কোনো বাদামটা দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। এর কারণে কিন্তু এর ভেতরে খুব সুন্দর একটি কালার চলে আসবে। দিয়ে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমরা মাছটাকে ম্যারিনেশন করার জন্য যতটুকু লবণ প্রয়োজন শুধু মাছের জন্য ঠিক ততটুকুই লবণ দিয়ে দিব। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এটা আপনারা প্রথমেও দিয়ে নিতে পারেন। আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এবার মাছগুলোকে এই মশলার সাথে খুব ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নিতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভিতর ঢুকতে পারে। তো এবার মশলার মধ্যে মাছগুলো দিয়ে এভাবে রেখে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আমি চালটা রেডি করে নিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পোলাও চালের পরিবর্তে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। তো চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে তারপরে ঝরিয়ে রাখবো। অন্যদিকে আমি মাছের কাছে চলে আসলাম পনেরো মিনিট পর। এবার মশলা থেকে মাছগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যতটুকু সম্ভব মশলা ছাড়িয়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা এই মশলাটাকে রান্না করে নিব। তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি।
চার টেবিল চামচের মতো এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি মশলাটা তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো এবং মশলাগুলোকে খুব ভালো করে ভুনা করে নেব। খুব ভালো করে ভুনা করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে করা যাবে না, তাহলে এটা কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটবে। তো সেই জন্য কিন্তু চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে তারপর মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কষাতে কষাতে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো মশলাটাকে কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এরপরে কিন্তু এটাকে খুব কষানোর কিন্তু সময় থাকবে না, তখন কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ আসতে পারে। তো এ পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে আমি আরও ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি বাটিটা ধুয়ে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি আবারও এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আবারও মশলাটা কষাতে কষাতে দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমরা যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার মিনিটের জন্য। তো চার মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটি খুলে নিচ্ছি এবং হালকা হাতে নাড়াচাড়া করে মাছগুলোকে আমি উল্টে দিব। উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে চার মিনিটের জন্য অপেক্ষা করব। এক একটি পাশ আমি চার মিনিট করে, দুইটা পাশ আমি আট মিনিটের মতো করে রান্না করে নিয়েছি। তো আমি আরও চার মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটি খুলে নিচ্ছি। এবার হালকা হাতে নাড়াচাড়া করে নিব।
এ পর্যায়ে কিন্তু মাছগুলো খুবই নরম থাকে, খুবই আলতো করে কিন্তু নাড়া দিতে হবে, খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিব আলু বোখরা, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো চিনি। চিনিটা টক দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়েছি। আপনাদের যদি ইচ্ছে না হয় চিনি দিতে তাহলে আপনারা না দিতেও পারেন। তো কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এবার মাছগুলোকে এই মশলা থেকে তুলে নেব। আমি এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি মশলা থেকে। সবগুলো মাছ মশলা থেকে আমি তুলে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব মশলাগুলোকে। এবার পোলাওটা তৈরি করার জন্য আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ওয়ান থার্ড কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং তেজপাতা। এবার মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি সুন্দর একটি ঘ্রাণ আসা পর্যন্ত। যখন খুব সুন্দর একটি ঘ্রাণ চলে আসবে তখন এর মধ্যে আমি পোলার চাল দিয়ে দিব। আমি এখানে আজকে কোনো আদা রসুন ব্যবহার করছি না, যেহেতু আমরা ইলিশ মাছ দিয়ে রান্না করব তাই আমি কোনো আদা রসুন ব্যবহার করিনি। আপনারা যদি ইলিশ মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় কোনো মাছ দিয়ে বিরিয়ানি রান্না করতে চান তাহলে কিন্তু অবশ্যই আদা রসুন অ্যাড করে নেবেন। তো চালগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু নতুন করে বলার কিছু নাই, চাল ভাজতে হয় কিভাবে সেটা কিন্তু সবাই জানে। তো আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি কাছ থেকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। আমরা জানি যতটুকু চাল নিতে হয় তার ডাবল পানি দিতে হয়, তবে আজকে আমি পানির পরিমাণ কিছুটা কম দিব। অনেকেই বলেন যারা রান্না করলে পোলাওটা নরম হয়ে যায়, পানিটা পরিমাণ মতো দিলেও তারপরেও পোলাওটা নরম হয়ে যায়। আজকের ভিডিওটা তাদের জন্য। আমি এখানে তিন কাপ চালের জন্য কিন্তু সাড়ে চার কাপ পানি দিয়েছি এবং ফুটন্ত গরম পানি অবশ্যই দিতে হবে। এখানে আমি দিয়ে দিব আরও তিন টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি এবং দুধগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে পানির পরিমাণটা যেহেতু আমরা অনেকটাই কম দিয়েছি, এটা কিন্তু বেশিরভাগ দমে বসিয়ে রান্না করে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু আমি দুধগুলোকে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এবার লবণটাকে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা গায়ে গায়ে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু চালের গায়ে গায়ে চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা একদম লো করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঘড়ি ধরে টানা দশ মিনিটের জন্য দমে বসিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু চালটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালটা যে কতটা পারফেক্ট হয়েছে। তবে এখনও কিন্তু ভিতরে যে সাদা আঁশ থাকে, একটু সাদা সাদা থাকে সেই রকম আছে। পুরোপুরি কিন্তু পোলাওটা এখনও হয়নি, যেহেতু আমরা পানি অনেকটাই কম দিয়েছি। তো উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের জন্য আমরা দমে বসিয়ে রাখবো। তো ফিরে আসছি আরও দশ মিনিট পর। আর দশ মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার কিন্তু পোলাওটা একেবারেই পারফেক্ট হয়েছে এবং খুবই ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছেন। পানির পরিমাণটা কম দিলে কিন্তু একটু দমে বসিয়ে রান্না করতে হয়, তাতে সময় একটু বেশি লাগে। তো এখান থেকে আমি কিছুটা পোলাও তুলে নিচ্ছি। যারা পরিমাণ মতো পানি দেওয়ার পরও পোলাওটা নরম হয়ে যায়, তারা চাইলে এই টিপসটা ফলো করে এইভাবে পোলাও রান্না করতে পারেন। একেবারে নিরাশ হবেন না, একদম পারফেক্ট একটি পোলাও তৈরি হবে। তো আমি অর্ধেকটা পোলাও কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার এই পোলাওগুলোকে আমি চারদিকটা সমান করে বিছিয়ে দিচ্ছি এবং আমরা ইলিশ মাছের যেই ঝোলটা রেখেছিলাম সেই ঝোলটা এখন দিয়ে দিচ্ছি এই পোলাওর মধ্যে। সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিব এবং চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিব। এখন এর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব এবং ইলিশ মাছগুলোকে আলতো করে বিছিয়ে দিব। মাছগুলোকে কিন্তু খুব চাপাচাপি করে দেয়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো খুবই সাবধানে আলতো করে দিতে হবে।
এবার বাকি যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং যে পোলাওটুকু আমরা তুলে রেখেছিলাম সেই পোলাওটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার চারিদিকটা সমান করে পোলাওগুলো ছড়িয়ে দিচ্ছি। খুবই আলতো হাতে দিতে হবে, খুব চাপাচাপি করে দেওয়া যাবে না। তো এখন এর ওপর দিয়ে আমি দিয়ে দিব কয়েক ফোঁটার মতো কেওড়া জল, তিন থেকে চার ফোঁটার মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ঘি। আমি ফ্রিজ থেকে বের করে সরাসরি ঘিটা দিয়েছি, সেজন্য কিন্তু এরকম দেখাচ্ছে। এবার এর উপর দিয়ে আপনারা কিছু কাঁচামরিচ অথবা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিতে পারেন, তবে আমি কিছুই দিইনি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য দমে বসিয়ে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকনাটি খুলে নিচ্ছি এবং আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা যে কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ঝরঝরা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু পারফেক্ট একটি বিরিয়ানি তৈরি হয়েছে। তো আমি আস্তে করে তুলে নিচ্ছি এবং মাছগুলো কিন্তু খুবই সাবধানে তুলে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। তো আমি একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় লেগেছে এবং এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আপনারা এই রেসিপিটি ফলো করে বাড়িতে তৈরি করে খেতে পারেন ইলিশ বিরিয়ানি। এটি খেতে কিন্তু খুবই মজাদার। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।